ভালোবাসা এমনি এমনি হারিয়ে যায় না, ঠিক যেমন দাঁত পড়লেও হাসি থেকে যায়। মদন বিয়াই Shantinagar-এর শান্ত এলাকায় বহু বছর ধরে চলে আসা একটি জায়গা আছে, জনতা টি স্টল। এই চায়ের দোকানের ঠিক সামনেই একটি বেঞ্চ আছে, যা প্রায় মদন বিয়াইয়ের ব্যক্তিগত সিংহাসনের মতো মনে হয়। তার আসল নাম মদনলাল বসু এবং ৬১ বছর বয়সে সবাই তাকে কেবল কি মদন বিয়াই কি বলে ডাকে। কারণ সে সবার কাছে একজন শ্বশুরের মতো, গল্প এবং সম্পর্কের মাধ্যমে সংযুক্ত। মদন বিয়াইয়ের মুখ গোলাকার, অবিরাম হাসি, পাতলা চুল এবং তার প্রতিদিনের তামাক চিবানোর জন্য একটি ছোট বাক্স। সে প্রায়ই বলে, বয়স কেবল একটি সংখ্যা, হৃদয়ে ভালোবাসা থাকলে জীবন রঙিন। প্রতিদিন সকাল ৭:৩০ মিনিটে মদন হাতে একটি সংবাদপত্র, পকেটে স্বাদযুক্ত চিবানো তামাক এবং সানগ্লাস নিয়ে আসে। তার দিন শুরু হয় কি এক কাপ ক্রিমি চা এবং একটু হালকা গসিপ দিয়ে। সকালের সূর্য জনতা টি স্টলে পুরোপুরি পৌঁছানোর আগেই মদন বিয়াইয়ের গল্প ছড়িয়ে পড়ে। সে সব কিছুই জানে, কার স্ত্রী বিদেশে থাকে, কে কার প্রেমে পড়ে, কোন অফিসে নতুন বস আছে, অথবা কে চুপচাপ তাদের ফোনের দিকে তাকিয়ে হাসছে। শিবু আঙ্কেল রসিকতা করেন, বিয়াই কেবল চায়ের কাপ ধরে থাকে না, সে গসিপের জন্য উড়ন্ত ক্যামেরার মতো। মদন বিয়াই কোনো না কোনোভাবে সবকিছুর সাথে যুক্ত, তা সে স্থানীয় রাজনীতি হোক বা প্রেমের গল্প। মাঝে মাঝে সে তার অতীতের স্মৃতিও শেয়ার করে। ১৯৮৭ সালে লন্ডনের একটি ফ্লাইটে আমি একজন এয়ার হোস্টেসের প্রেমে পড়েছিলাম, সে বলত। তরুণ পিন্টু হেসে উত্তর দেয়, বিয়াই, তখন তোমার পাসপোর্টও ছিল না, কিন্তু আজকের দিনটি ছিল আলাদা। আজ চায়ের মধ্যে বিশেষ কিছু ছিল। বিয়াইয়ের চোখে ঝলমলে ভাব, ঠোঁটে গোপন হাসি এবং তার কণ্ঠে অস্বাভাবিক উত্তেজনা। সবাই বুঝতে পারল যে মদন বিয়াইয়ের একটা গোপন রহস্য আছে। পিন্টু অন্যদের ফিসফিস করে বলল, আরে, আমার মনে হচ্ছে বিয়াই আবার প্রেমে পড়ছে। প্রতিটা প্রেমই নতুন প্রেমের স্বাদ নিয়ে আসে যদি সেখানে থাকে নতুন গল্প। মদন বেয়াই Shantinagar-এর টি স্টল তখন ব্যস্ত ছিল। কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছিল, কেউ বা মোবাইলে ব্যস্ত, আর কেউ নিজেদের সামনে সরকারি চাকরির গাইড খুলে পড়ছিল। এমন সময় মদন বেয়াই নাটকীয়ভাবে হাজির হলেন। আজ তার সাজ ছিল একদম আলাদা। উজ্জ্বল লাল পাঞ্জাবি, চোখে কালো সানগ্লাস আর হাতে সোনালি কাঠের এক জোড়া ছড়ি। পিন্টু অবাক হয়ে বলল, এটা তো মদন বেয়াই না, এটা বেয়াই ইন লাভ ভার্সন 2.0। শিবু কাকা চায়ের কাপে চুমুক দিয়ে বলল, আমরা জানি বেয়াই যখন এমন সাজে, তখন পাকা প্রেম আসন্ন। বেঞ্চে বসে বেয়াই তার মালাই চায়ে প্রথম চুমুক দিলেন। এরপর এক রহস্যময় হাসি দিয়ে বললেন, এবারেরটা আলাদা, এক্কেবারে বিদেশ থেকে। আমস্টারড্যাম। পিন্টু জিজ্ঞেস করল, এই আইটেমটা আমদানিকৃত নাকি? বেয়াই চোখ টিপে উত্তর দিলেন, আমদানি নয়, হৃদয়ে আমন্ত্রণ। কি বেঞ্চের সবাই হাসিতে ফেটে পড়ল।
পুরো টিস্টল থমকে গেল তার গল্প শুনে। পিন্টু আবার প্রশ্ন করল, নামটা কি বেয়াই? বেয়াই, সুজানা কি পিন্টু, বাঙালি না কি ইউ? বেয়াই বললেন, ইন্টেলেকচুয়াল মহিলা, থাই খাবার রান্না করে, রবীন্দ্রসঙ্গীত গায় আর ইয়োগা শেখে। কেমনে যে প্রেমে পড়ে গেছি তা টের পেতে পারিনি গিয়ে। শিবু কাকা চিন্তিত মুখে বলল, এইবার তো বুদি থানায় যাবে। বেয়াই গর্বের সাথে বললেন, বুড়া তো ঈর্ষা করবেই, কিন্তু আমি তো গ্লোবাল লাভার। চায়ের দোকানের কেউ তখন আর চায়ে মন দেনি। সবাই মদন বেয়াইয়ের বিদেশি প্রেম কাহিনী শুনছিল। পেছন থেকে কেউ বলল, বেয়াইকে আজকাল ফেসবুকেও দেখা যাচ্ছে অ্যাক্টিভ। ওই সুজানা নাকি তার ফ্রেন্ড লিস্টেও যুক্ত হয়েছে। ঠিক তখনই দূরে একটি লাল স্কুটি এসে থামল। স্কুটি থেকে নামল বিদেশি পোশাক পরা এক মেয়ে। সবাই বলল, এটাই কি সুজানা? যদি ভাষা না বোঝো, তাহলে চোখের ভাষাটাই আসল ভালোবাসা গি। মদন বেয়াই সকালে স্কুটির শব্দ করে টিস্টলের সামনে এসে দাঁড়াল একজন মেয়ে। তার নাম সুজানা। তার পরনে ছিল হালকা রঙের টপ এবং জিন্স, চোখে সানগ্লাস আর কাঁধে ঝোলানো রঙিন ব্যাগ। অবস্থা এমন হল যে সবাই শূন্য হয়ে দাঁড়িয়ে রইল। এমনকি টিস্টলের ভেতরও যেন নীরবতা নেমে এল। পিন্টু আস্তে করে বলল, বস, বেয়াই তো একদম প্রোফাইল পিকচার নিশ্চিত করেছে। মদন বেয়াই ধীরে ধীরে দাঁড়িয়ে ফুলের মালা নিয়ে এগিয়ে গেলেন এবং বললেন, শান্তিনগরে স্বাগতম, মিস সুজানা। সুজানা হাসি দিয়ে বলল, ধন্যবাদ, মিস্টার মদন। আপনার গতকালের পিঠালি আর আলু চাখা ঝাল ছিল। সকলের চোখ এখন শুধু তাদের দুজনের দিকে। শিবু কাকা মজা করে বললেন, বেয়াই তো থাই খাবার আর খিচুড়ি মিশিয়ে সবাইকে মুগ্ধ করেছে। থাই ফুড নাকি বেঙ্গলি প্রেম? পরের দিন রান্নার সেশন শুরু হল। সুজানা থাই গ্রিন কারি শিখায় আর মদন বেয়াই মুড়ি চচ্চড়ি আর সর্ষে ইলিশ শেখায়। রান্নার মাঝে মাঝে মালাই চা আর কবিতা চলে, তুমি যদি স্যুপ হও, আমি হব চামচ। তুমি যদি থাই, আমি হব বাঞ্চি কামচু। এতে সুজানা এতটাই হাসল যে সে মাটিতে গড়াগড়ি খেতে লাগল। পাড়ার প্রতিক্রিয়া। পাড়ায় এখন এই দুজনই আলোচনার মূল বিষয়। নাটুকে পিন্টু আর কাকিমাদের গসিপ গ্রুপ বলছে, বেয়াই প্রেম তো শুরু হয়ে গেছে। এই বয়সে আরেকটা প্রেম, এটা তো গ্লোবালাইজেশন অফ লাভ। শিবু কাকা হেসে বলেন, বেয়াই প্রেমে পড়া লোক, যে কোনো জাতির সম্পদ কি। সেই সন্ধ্যায় সুজানা হঠাৎ বলে উঠল, মদন, আমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে চাই। আমি তার থেকে কিভাবে শাড়ি পরে সে শিখতে চাই। মদন বেয়াই একেবারে বিস্ময়িত হয়ে চা ঢেলে ফেললেন। আর পিছনে তখন বুদি দাঁড়িয়ে আছেন। যেখানে প্রেম আছে সেখানে ঝগড়া হবেই, এ তো অনেক পুরনো কথা, বললেন শিবু কাকা। এই কথার পর জনতা টিস্টলে সবার মধ্যে যেন উত্তেজনা ছড়িয়ে পড়ল। মদন বেয়াই তখন মালাই চায়ের কাপ হাতে নিয়ে সুজানার দিকে তাকিয়ে কিছু বলছিলেন।
ঠিক তখনই কেউ গলা খাকারি দিল। পেছনে দেখলেন মিতালি বুদি দাঁড়িয়ে আছেন। তার হাতে একজোড়া জুতা, মুখে রাগের অভিব্যক্তি, আর পেছনে একদল কাকিমা গসিপ নিয়ে ব্যস্ত। মিতালি বুদি রাগী গলায় বললেন, এই বয়সে বিদেশি বু নিয়ে আসছ? লজ্জা হয় না তোমার? মদন বেয়াই একটু মতস খেয়ে বললেন, তুমি এত তাড়াতাড়ি দেশে ফিরলে কিভাবে? বুদি বললেন, তোমার এই থাই প্রেম এর খবর পেয়ে তো আমার পাসপোর্টই গরম হয়ে গেছে। এদিকে পাড়ায় যেন আদালত বসে গেল। জনতা টিস্টলের বেঞ্চ হল পাড়ার জাজমেন্ট কোর্ট। একদিকে বেয়াই, অন্যদিকে বুদি আর কাকিমারা। সুজানা কিছু না বুঝে স্থির হয়ে বসে আছে। পিন্টু পাশে ফিসফিস করে বলল, এটা যদি লাইভ দেখানো যেত তো ভাইরাল হতো। শিবু কাকা গম্ভীর কণ্ঠে বললেন, কোর্টে সবাই চুপ থাকবে। বেয়াই নিজের পক্ষে কিছু বলুক। মদন বেয়াই বললেন, আমি কোনো ভুল করিনি। আমি শুধু ভালোবাসতে চেয়েছি। প্রেম কি বয়স দেখে আসে? আমার ভালোবাসায় কোনো সীমা নেই, জাত নেই, পাসপোর্ট নেই। বুদি উত্তেজিত হয়ে বললেন, আর কি আছে? ভিসা নেই? ইমিগ্রেশন প্রযোজন। এই কথা শুনে পাড়ার লোকজন হেসে গড়াগড়ি খাচ্ছে। সুজানা ভাঙা বাংলায় বলল, তুমি চিন্তা করো না, আমি মদনকে বিয়ে করিনি। সে শুধু আমাকে রসগোল্লা বানানো শিখাচ্ছে। বুদি গম্ভীর মুখে বললেন, তুই না বললি তার জন্য থাই ফুড বানাচ্ছিস? সুজানা হেসে বলল, হ্যাঁ, কারণ সে সব সময় ক্ষুধার্ত দেখায়। সবাই মিলে আবার হাসিতে মেতে উঠল। মদন বেয়াই চায়ের কাপ মুখে নিয়ে বললেন, মনে করেছিলাম আমি রোমিও হয়ে গেছি, হয়ে গেলাম কৌতুক অভিনেতা। বুদি সুজানাকে নিজের পাশে টেনে বসিয়ে বললেন, মদনকে দেখে হাসি লাগে, কিন্তু মন্দ না সে। তুই থাকলে শিখে নিস শাড়ি পরা, বাটার চিংড়ি বানানো আর এই বেয়াইকে সামলানোর কৌশল। ভালোবাসা সীমানা চিনে না, যদি তা করত তাহলে এটি একটি কাস্টমস অফিস হত গি। মদন বিয়াই আজ সকালে জানতা টি স্টলে সাধারণ চায়ের পরিবর্তে থাই স্যুপ এবং মাখন চিংড়ি পরিবেশন করা হচ্ছে। আজ সুজানাই পরিবেশন করছেন। খাবারের পাশাপাশি কথোপকথন এবং হাসির এক প্রাণবন্ত পরিবেশ রয়েছে। মদন বিয়াই মাঝে মাঝে আনন্দের সাথে ডাকছেন, এখানে এসো বৌদি। পিন্টুর চোখ আনন্দে জবলজবল করছে। এই জায়গাটি এখন কেবল একটি চায়ের দোকানের চেয়েও বেশি কিছু। এটি একটি আন্তর্জাতিক মানব সংযোগ কেন্দ্রের মতো। বিআইয়ের প্রেমের কথা। একদিন মদন বিয়াই একটি প্রেম সেমিনার আয়োজন করার সিদ্ধান্ত নেন। এক কাপ চা হাতে তিনি সকলের সাথে কথা বলেন, শোনো বন্ধুরা, ভালোবাসা কেবল লাল গোলাপের কথা নয়, এটি সীমান্ত অতিক্রমকারী অনুভূতির কথা। থাই রোমান্স হোক বা বাঙালি মিষ্টি, সমস্ত ভালোবাসায় হৃদয়কে উষ্ণ করে। পিন্টু ফিসফিস করে বলে, বিয়াই সত্যিই এখানে একটা টেড টক দিচ্ছে। শিবু কাকা মন্তব্য করেন, আমাদের এখনই একটা ইউটিউব চ্যানেল শুরু করা উচিত, বৌদি সুজানা বন্ধন। এদিকে বৌদি এবং সুজানা ভালো বন্ধু হয়ে উঠেছে। রান্না, পোশাক পরা টিপস এবং এমনকি কি মদনের ছোট ছোট খারাপ অভ্যাস কি সম্পর্কে নোট বিনিময় করছে। তাদের হাসিতে মদন বিয়াই প্রায় হেসে ফেলে এবং বলে, যখন এই দুজন একসাথে হয় তখন আমি সমস্যায় পড়ি। সুজানা প্রথমবারের মতো শাড়ি পরার চেষ্টা করে এবং বৌদি কি তেরিয়াকি সস দিয়ে ভাজা ঘি বানাতে শেখে। একসাথে তারা সবাইকে শেখায়, ভালোবাসা কেবল পুরুষদের সম্পর্কে নয়, এটি খাবার এবং মজার বিষয়।
পাড়ার নতুন ট্রেন্ড: সন্ধ্যায় তাদের ফোনে আটকে থাকার পরিবর্তে লোকেরা চায়ের দোকানে জড়ো হয়। তারা গল্প, সুস্বাদু স্যুপ এবং প্রেম সম্পর্কে বিয়াইয়ের জ্ঞানী এবং মজার চিন্তাভাবনা শুনতে আসে। শিবু কাকা হেসে বললেন, মদন বিয়াই আমাদের স্থানীয় নেটফ্লিক্স, প্রতি সন্ধ্যায় একটি নতুন পর্ব। পিন্টু চিৎকার করে বললেন, আমাদের এই সিজনকে মদন এবং বহুসংস্কৃতির মহব্বত বলা উচিত। এক সন্ধ্যায় সুজানা মৃদুস্বরে ঘোষণা করলেন, মদন, আমাকে পরের সপ্তাহে আমস্টারডামে ফিরে যেতে হবে। আমার ভিসার মেয়াদ শেষ হচ্ছে। কি খবরটি সবাইকে অবাক করে দিল। বিয়াই চুপচাপ চায়ে চুমুক দিলেন, চোখে আবেগের ঝাপটা। বৌদি আলতো করে সুজানাকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমার ভিসা টিকে থাকুক বা না থাকুক, তোমার হৃদয় এখানেই আমাদের সাথে থাকে গি। সব ভালোবাসা শেষ হয় না। কিছু থেকে যায় চায়ের কাপের ঘ্রাণে, আর কিছু থাকে ফেসবুক ফ্রেন্ড লিস্টে গি। পিন্টু সুজানা তার ফ্লাইটের আগের বিকেলে শেষবারের মতো টিস্টলে এলেন। শাড়ি পরা, গলায় হালকা গহনা, হাতে মিষ্টির বাক্স। তিনি মদনকে বললেন, এটা তোমার জন্য মদন। স্মৃতির জন্য, গল্পের জন্য আর আলু চোকার জন্য অনেক ধন্যবাদ। কি মদন বেয়াই কোমল গলায় বললেন, তুমি কদিনই আছো, কিন্তু পাড়ায় রেখে গেলে 10 বছরের গল্প। পাশে বসে থাকা বুদি চুপচাপ পান খাচ্ছিলেন, মুখে এক টুকরো মায়াবী হাসি দেখা গেল। সুজানার ফ্লাইট সকালে সবার সঙ্গে বিদায় নিতে বিমানবন্দরে যান সুজানা। শেষে মদন বেয়াইয়ের দিকে তাকিয়ে বললেন, আমাকে ভুলে যেও না ঘি। মদন বেয়াই কানে কানে বললেন, তোরে ভুলা কেমনে সম্ভব? তুই তো আমার গল্পে থাকবি। কি সুজানা হেসে হাত নেড়ে প্লেনে ওঠেন। মদন বেয়াই চোখ মুছে বললেন, আচ্ছা, এখন কোনো স্যুপ বানাই, যতই ভালোবাসা শেষ হোক, এক কাপ চা তো আবার শুরু হয়েই যায় উই. শিবু কাকা সুজানার চলে যাওয়ার পর প্রথম কয়েকদিন টিস্টলটা যেন নীরব হয়ে যায়। মদন বেয়াই কম কথা বলেন, কাস্টমারদের বোঝার বাকি থাকে না। কিন্তু এক সপ্তাহ পর নতুন মেনু বোর্ড দেখা যায়, মদনের মাল্টিন্যাশনাল মেনু, থাই স্যুপ, চিংড়ি টেরিয়াকি, অ্যামস্টারডাম স্টাইল মিন্ট টি, ভালোবাসার খিচুড়ি। পাড়ায় আবার আলো ফিরে আসে, লোকজন ফিরে আসে। মদন বেয়াই আবার গল্প বলা শুরু করেন। কখনো সুজানার কথা, কখনো নতুন রেসিপি, কখনো নিজের হারানো প্রেমের দিন। বুদি এখন আর রাগ করেন না, বরং কাস্টমার সামলাতে সাহায্য করেন। সুজানা মাঝে মাঝে ভিডিও কলে আসে, মেনু দেখে মন্তব্য করে। মদন বেয়াই বলেন, এটা শুধু চায়ের দোকান না, এটি অনুভবের জায়গা। কি এক সন্ধ্যায় পিন্টু ছবি তোলেন মদন বেয়াই আর বুদিকে একসঙ্গে চা বানাতে দেখে। পোস্ট করেন, ভালোবাসা সবসময় বিয়ে নয়, কখনো কখনো এটা শুধু স্মৃতি, মেনু আর মালাই চা গি। সব প্রেম থাকে না, কিন্তু ভালোবাসা ঠিকই থেকে যায়, চায়ের কাপের তলায় একটা হাসির গল্প হয়ে গি।